আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা। এই অধ্যায়ের নিচের যে আলোচনার বিষয়গুলো আছে সেগুলো হলো জিনতত্ত্ব কি, জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যার সম্পর্কটা কি, মেন্ডেল তার গবেষণা এবং বংশগতিবিদ্যার বৈজ্ঞানিক পাঠ, তারপরে আছে জীবের প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, সর্বশেষে আছে বংশগতিবিদ্যার নীতি ব্যবহার করে জীবের বৈশিষ্ট্য নির্বাচন, সংকরায়ন, জেনেটিক সিলেকশন। অর্থাৎ এই বিষয়গুলো এই অধ্যায়ে আলোচনা করা আছে। আলোচনার স্বার্থে আমরা যদি দেখি যে আসলে এগুলো বুলেট পয়েন্টে বর্ণনা করা ছিল, এখন ভিতরে বিস্তারিত আর কি আলোচনা করা থাকবে। এখানে জিনতত্ত্ব সম্পর্কে বলা আছে, বাংলাদেশের পারিপার্শ্বিক অবস্থার সাপেক্ষে যে বাংলাদেশে একজন আর কি কাজ করছে ভালো, হরিপদ কাপালি। হরিপদ কাপালির আবিষ্কৃত হরিধানের নাম আমরা মোটামুটি সবাই আর কি জানি, যারা পেপার পত্রিকা কিংবা নিউজ পেপারের সাথে মিডিয়াতে সংশ্লিষ্ট এখান থেকে জানতে পারছি। এটা আসলে উচ্চ ফলনশীল একটি ধানের জাত। তিনি আসলে কোনো বৈজ্ঞানিক বা প্রাতিষ্ঠানিক তার কোনো শিক্ষা নাই, তিনি একজন কৃষক, কিন্তু তিনি পরবর্তীতে উচ্চ ফলনশীল ধানের যে জাতটা তিনি আর কি আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে আছে হচ্ছে জিনতত্ত্ব বা জেনেটিক্স। যদি ইংলিশ টার্মটার সাথে আমরা আসলে সবাই কম বেশি পরিচিত যে জেনেটিক্স শব্দটার সঙ্গে, এর বাংলাটা হচ্ছে জিনতত্ত্ব এবং হেরিডিটি বংশগতি। আসলে একটু বোঝার চেষ্টা করি যে আসলে এটা বিষয়টা কি, হেরিডিটি বিষয়টা কি। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে মাতা পিতার বৈশিষ্ট্য স্থানান্তরের যে প্রক্রিয়া, স্থানান্তরের প্রক্রিয়া সেটা হচ্ছে বংশগতি নামে পরিচিত। অর্থাৎ এক প্রজন্ম থেকে পিতামাতার বৈশিষ্ট্য আরেক প্রজন্মে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পিতামাতার বৈশিষ্ট্য স্থানান্তরের প্রক্রিয়া হচ্ছে হেরিডিটি নামে পরিচিত। আর হচ্ছে বংশগতি, বংশগতির হচ্ছে মৌলিক যে একক, মৌলিক একক সেটা হচ্ছে জিন। জিন হলো বংশগতিবিদ্যার মৌলিক একক। আসলে তারপরে আসি হচ্ছে জিন তত্ত্বটা কি। বিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, কার্যপদ্ধতি ও তার বংশানুক্রমিক সঞ্চালন। বংশগতি এইখানে যে এক প্রজন্ম, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পিতামাতার বৈশিষ্ট্য স্থানান্তর প্রক্রিয়ায় বংশগতি নামে পরিচিত। অর্থাৎ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে মাতা পিতার বৈশিষ্ট্য স্থানান্তরের যে প্রক্রিয়া সেটাই হেরিডিটি। আর বংশগতির হচ্ছে মৌলিক একক হচ্ছে জিন, মৌলিক একক মৌলিক একক হচ্ছে জিন। এখন আমরা জেনেটিক্স বোঝার চেষ্টা করব যে জেনেটিক্সটা আসলে কি। বিজ্ঞানের যে শাখায় জিনের, এই যে আমরা বললাম যে বংশগতির মৌলিক একক জিন, বিজ্ঞানের যে শাখায় জিনের নিয়ন্ত্রণ, প্রকাশ, কার্যপদ্ধতি ও তার বংশানুক্রমিক সঞ্চালন পদ্ধতি, তার বংশানুক্রমিক সঞ্চালন পদ্ধতি ও ফলাফল নিয়ে আলোচনা করা হয়।
গঠন,
মানে আমরা যে পড়লাম যে বংশগতির মৌলিক একক জিন এবং বিজ্ঞানের যে শাখায় সেই জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, কার্যপদ্ধতি, তার বংশানুক্রমিক সঞ্চালন পদ্ধতি ও ফলাফল নিয়ে আলোচনা করা হয়, তাকে জিনতত্ত্ব বা জেনেটিক্স বলে। গ্রেগর ইয়োহান মেন্ডেল ও তার গবেষণা, এখানে আসলে তিনি ব্যক্তি হিসেবে তিনি কে ছিলেন এবং তিনি কিভাবে গবেষণা করেছেন তার একটি বর্ণনা এখানে দেওয়া আছে।
গ্রেগর ইয়োহান মেন্ডেল একজন ধর্মযাজক ছিলেন। তিনি দীর্ঘ সাত বছর মটরশুঁটি গাছের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন এবং কি মেন্ডেলের মৃত্যুর ষোলো বছর পর তার যে তিনি যে একটি গবেষণা করেছিলেন সেটা আনুষ্ঠানিকভাবে আসলে স্বীকৃতি পায় পরবর্তীতে। অর্থাৎ মেন্ডেলের মৃত্যুর ষোলো বছর পরে তিনজন বিজ্ঞানী, এই যে তিনজন বিজ্ঞানী পরবর্তীতে এইটা হচ্ছে পুনরাবিষ্কার করেন, তিনজন বিজ্ঞানী পরবর্তীতে পুনরাবিষ্কার করেন। এইসব বিষয়ে এখানে বর্ণনা করা আছে। পরবর্তীতে আমরা আসলে চলে যাই মেন্ডেলের গবেষণা ও তার জীবের বৈশিষ্ট্য নির্বাচন। আসলে এইখানে মেইন যে বিষয়টা আলোচনা করা আছে সেটা হচ্ছে যে তিনি একজন ধর্মযাজক ছিলেন এবং তিনি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে মটরশুঁটি উদ্ভিদ তিনি নির্বাচন করেছিলেন, কেন নির্বাচন করেছিলেন এই বিষয়গুলো এখানে বর্ণনা করা আছে। যে মেন্ডেল তার পরীক্ষার জন্য মটরশুঁটি গাছকে নমুনা হিসেবে মনোনীত করার পিছনে বেশ কিছু কারণ ছিল, বেশ কিছু কারণ ছিল। তার মধ্যে একটি হচ্ছে এই যে এইটা মটরশুঁটি হচ্ছে এক বর্ষজীবী উদ্ভিদ হওয়ার জন্য নিয়ে এটাকে বেছে নিয়েছিলেন। পরে যেটা আসছে সেটা হচ্ছে উভলিঙ্গ উদ্ভিদ এবং স্বপরাগায়ন ঘটে, তার জন্য নিয়ে এটাকে সিলেক্ট করছিলেন। পরে হচ্ছে মটরশুঁটির ফুলগুলো আকারে বড়, ফুলগুলো আকারে বড় হয় বিভিন্ন সুবিধা পরিপ্রেক্ষিতে তিনি এটি নিয়েছিলেন। পরবর্তীতে পুংস্তবক ও স্ত্রীস্তবককে ঘিরে দলমণ্ডল, যে দলমণ্ডলের যে সাজানো সাজানো বা কিভাবে থাকে তার ভিত্তিতে নিয়েছিলেন। আর একাধিক সুস্পষ্ট তুলনামূলক বিপরীত বৈশিষ্ট্য, মানে তুলনামূলক বিপরীত বৈশিষ্ট্য একাধিক আছে, এইটা মেইন হচ্ছে যে দ্বিতীয় সূত্রের ভিতরে গেলে দেখা যাবে যে একাধিক বৈশিষ্ট্য ধরে দ্বিতীয় সূত্রটা প্রমাণ করতে হয়। ছয় নম্বর হচ্ছে সংকরায়ন, সংকরায়ন সৃষ্ট আর বংশধরগুলো উর্বর ফার্টাইল প্রকৃতির হয়, উর্বর ফার্টাইল প্রকৃতির হয়, সেজন্য আসলে তিনি এইগুলো আসলে নিয়েছিলেন। এখন পরে যাই দেখি কিভাবে তিনি বর্ণনা করেছেন। এই যে এইখানে একটু চিত্রে আর কি বর্ণনা করা আছে যে তিনি এইখানে আরেকটু উপরে গেলে দেখা যাবে যে মেন্ডেল বিভিন্ন উৎস থেকে চৌত্রিশ ধরনের মটরশুঁটি উদ্ভিদের বীজ সংগ্রহ করে, চৌত্রিশ ধরনের মটরশুঁটি উদ্ভিদের বীজ সংগ্রহ করেছিলেন। এই যে এখানে যে বীজের গঠন কেমন হবে, বীজের গঠন বর্ণনা করা আছে, বৃত্তাকার বা হচ্ছে সংকুচিত, বীজের রং হলুদ বা সবুজ, ফুলের রং কেমন সেটা বর্ণনা রাখছে, শুঁটির গঠন সেটা বর্ণনা করা আছে। পরবর্তীতে এই যে শুঁটির রং, শুঁটির রং আছে, যে কাণ্ডের উচ্চতা, লম্বা কাণ্ড অনেক ছোট কাণ্ড। আমরা যখন এক নম্বর সূত্রটা কি পড়তে যাব তখন বুঝতে পারবো যে এক নম্বর সূত্রের যে মনোহাইব্রিড ক্রস, সেখানে হচ্ছে এই যে কাণ্ডের দৈর্ঘ্য, কাণ্ডের দৈর্ঘ্যের ভিত্তিতেই প্রধানত এক নম্বর সূত্র মনোহাইব্রিড ক্রস সেটার এই করা হয়েছে লম্বা কাণ্ড আর খাটো কাণ্ড। মেইনলি এই যে একটি বৈশিষ্ট্য কাণ্ড লম্বা এবং কাণ্ড খাটো, এই একটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যে আর কি সূত্রটা সেটা হচ্ছে মনোহাইব্রিড ক্রস। এখন পরবর্তীতে আমরা আসি হচ্ছে জীবের প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আসলে প্রকট বৈশিষ্ট্যটা কি সেটা জানতে হবে এখান থেকে। এখানে কিছু বুলেট পয়েন্টে কিছু বিষয়গুলো আমাদের প্রথমে জেনে নেওয়া দরকার, যে যেগুলো আসলে জানলে আমাদের বোঝা আর কি খুবই সহজ হবে বা বুঝতে একটু আমরা সুবিধা পাবো। সেটা হচ্ছে অ্যালিল। অ্যালিলটা আমাদের জানা থাকা দরকার। অ্যালিলটা কি? প্রতিটি স্বতন্ত্র উদ্ভিদের প্রত্যেকটি জিনের দুটি করে প্রতিরূপ আছে, যার একটি পিতা ও অন্যটি মাতার কাছ থেকে এসেছে। জিনের এই প্রতিরূপ দুটিকে অ্যালিল, অর্থাৎ যে প্রতিটি জিনের যে প্রত্যেকটি জিনের দুইটি করে প্রতিরূপ আছে, প্রত্যেকটি জিনের দুইটি করে প্রতিরূপ আছে। তার একটি হচ্ছে পিতার থেকে আসছে, একটি পিতার থেকে আসছে দুইটা প্রতিরূপের, অন্যটি হচ্ছে মাতার কাছ থেকে আসছে। অন্য এই জিনের যে প্রতিরূপ দুইটিকে অ্যালিল বলে, মানে যে দুইটা প্রতিরূপ একটি মাতার থেকে এসেছে একটি পিতার থেকে এসেছে, এই প্রতিরূপ দুইটিকে অ্যালিল বলা হয়। এখানে পরবর্তীতে আরো একটু বুলেট পয়েন্টে কিছু জিনিস জানা দরকার যে হেটেরোজাইগাস, হেটেরোজাইগাস এবং হোমোজাইগাস বিষয়টা আসলে কি। এই যে আমরা বললাম যে দুইটি করে প্রতিরূপ, দুইটি করে প্রতিরূপ আছে, এই দুইটি প্রতিরূপের যদি অ্যালিল দুইটি একই রকম হয় তখন তাকে হোমোজাইগাস বলে। পিতা এবং মাতার থেকে যে প্রতিরূপটা আসবে সেটা যদি একই রকম হয় তাহলে সেটা হোমোজাইগাস, আর ভিন্ন হলে সেটা হেটেরোজাইগাস। আর এই যে আরেকটি বিষয় জানতে হবে, ফিনোটাইপ, জিনোটাইপ। কোনো নির্দিষ্ট জীবের অ্যালিলগুলোকে জিনোটাইপ বলা হয়। এই যে আমরা অ্যালিল আসলে প্রথমে জানলাম, সেই অ্যালিলগুলোকে জিনোটাইপ বলা হয়। আর দৃশ্যমান বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে ফিনোটাইপ বলা হয়, মানে বাইরের যে বৈশিষ্ট্য খালি চোখে দেখা যাচ্ছে সেইগুলোকে হচ্ছে ফিনোটাইপ বলা হবে। আর অভ্যন্তরীণ যে বৈশিষ্ট্য থাকবে বা বৈচিত্র্য থাকবে সেটা হচ্ছে জিনোটাইপ আর কি। এখন আসি হচ্ছে প্রকট জিন এবং পরবর্তীতে প্রচ্ছন্ন জিন। হেটেরোজাইগাস জীবের ভিন্ন অ্যালেল দুটির যে অ্যালেলটি বৈশিষ্ট্য প্রকাশিত হয়, মানে হেটেরোজাইগাস, হেটেরোজাইগাস জীবের ভিন্ন দুটি, মানে হেটেরোজাইগাস মানে তো ভিন্ন অ্যালেল থাকবে, ভিন্ন অ্যালেল দুটির মধ্যে যে অ্যালেলটির বৈশিষ্ট্য প্রকাশিত হয় সেটি হচ্ছে প্রকট জিনের জন্য। আমরা এখানে হেটেরোজাইগাস বললাম, হেটেরোজাইগাস অর্থাৎ হচ্ছে হেটেরোজাইগাসের বৈশিষ্ট্য কি ভিন্ন হবে, ভিন্ন মানে অ্যালিল ভিন্ন হবে। তাই এইখানে আবার আসি, হেটেরোজাইগাস জীবের ভিন্ন অ্যালিল দুটির যে অ্যালিলটি বৈশিষ্ট্য প্রকাশিত হয় অর্থাৎ ফিনোটাইপে প্রধান প্রাধান্য বিস্তার করে, ফিনোটাইপে মানে বাহ্যিক চোখে দেখে বোঝা যাবে এরকম কোনো বৈশিষ্ট্য প্রাধান্য বিস্তার করবে, সেটা হচ্ছে প্রকট জিন। প্রচ্ছন্ন জিন হচ্ছে যে জিনটি জীবের বাহ্যিক বৈশিষ্ট্য বা ফিনোটাইপে প্রকাশিত পায় না তাকে প্রচ্ছন্ন জিন বলে। আমরা প্রথমে দেখলাম যে অ্যালিল পড়েছিলাম, অ্যালিলে দেখলাম যে দুইটি আর কি, পিতার থেকে একটি বৈশিষ্ট্য থাকে, মাতার থেকে একটি বৈশিষ্ট্য থাকে, কিন্তু প্রকাশ পাবে যে কোনো একটি, মানে যে কোনো একটি প্রভাব বিস্তার করবে বা এক ধরনের বৈশিষ্ট্য আসবে। সেক্ষেত্রে প্রচ্ছন্ন জিনের ক্ষেত্রে যে জিনটি জীবের বাহ্যিক বৈশিষ্ট্য বা ফিনোটাইপে প্রকাশিত হয় না তাকে প্রচ্ছন্ন জিন বলে। এই প্রকট জিন আর প্রচ্ছন্ন জিন এটা হচ্ছে পরবর্তীতে সূত্রে গেলে বিস্তারিতভাবে বোঝা যাবে বিষয়গুলো।